অবশেষে বাংলা সিনেমার শাবানার মতো আমিও সেলাই মেশিন কিনে নতুন পথে যাত্রা শুরু করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আব্দুল্লাহ উইথ মম চ্যানেলে আপনাদের সবাইকে welcome জানিয়ে বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আর আব্দুল্লাহ তেমন কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না। আজকে আমি নিয়ে এসেছি একেবারে কিন্তু খুবই দরকারি একটি জিনিস। তো ঘরে যেহেতু নিয়ে আসলাম সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করলাম। আর সামনেই যেহেতু ঈদ চলেই এসেছে, ভাবলাম যে এই জিনিসটা খুবই কিন্তু আমাদের মেয়েদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। তো টুকটাক যদি কোনো হাতের কাজ জানা থাকে সেক্ষেত্রে কিন্তু সেলাই মেশিন হলে সব কাজই করতে পারবো। তো এই তো মেশিনটা কিনে নিয়েছি, আর হচ্ছে মেশিনের সাথে মোটরও কিনে নিয়েছি। আর এই দোকানের ভাইয়াটা দেখিয়ে দিচ্ছিল কিভাবে মোটরটা সেটিং করতে হয়।
হ্যাঁ।
লাগাইছেন, দেখছেন এই যে মেশিনে যেখানে বেল লাগান না, এই গার্ডে একটু বেশি টাইটও দিবেন না, আবার লুজ হালকা করে, যেমন চাক্কাটা এটা পুলিটা ঘুরে বাস এবারে ধইরা খালি এই নাটটা টাইট দিয়ে দিবেন, পারবেন না?
হুম হুম। হ্যাঁ, লুচো দিন না একবার। হুম, টাইট দেবেন। হুম, অবশ্যই অবশ্যই, খুলেন খুলেন।
তারপর কি করবেন, এই যে এখানে এটা নাটটা টাইট দিলে দেবেন, এখানে একটু ফাঁকা হইব, ফাঁকা হইলে এই যে এইটারে ছিঁড়া কাগজটা দুই বাস করে এখানে দিয়ে দিবেন।
হুম, একটা নাট লাগছে না? হুম, একটু কাগজ, এটা ভালো হবো।
এটা দুইটা সুবিধা হইব, একটা হলো আপনার বাইরে আর্থিং না থাকে, শর্ট লাইন নিউট্রাল যদি বাড়ি খায় তাহলে আর্থিং আইব না, আর্থিং আইব না।
হুম হুম, শর্ট হবো না। হ্যাঁ বুঝছি। আর হলে মালটা এটা নষ্ট হবো না কালারটা।
এই যে এইখানে আপনার গার্ড আছে, এখানে আপনার গার্ড আছে, আপনি গার্ডে গার্ডে লাগিয়ে দিবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
এই যে উল্টা লাগিয়ে দিয়ে দিলাম।
ঠিক আছে
আর এই যে দুইটা পিন আছে এরকম, এই দেখেন দুইটা পিন দেখছেন, একটা যে এখানে টোকা দিয়ে লাগিয়ে দেবেন, হালকা টোকা দেওয়া, আর একটা যে এখানে আরেকটা আমি লাগাই দিই,
জি। আমাকে তুমি কি খাচ্ছ? এটা কি?
এরা ছিঁড়ে ফেলে না, ফ্রেশ টাকা।
ওয়াও, অনেক সুন্দর। এই তো মেশিন নিয়ে আসছি বাসায়। এখন আমরা হচ্ছে মেশিন খুলে নেব। আব্দুল্লাহর বাবা এখন মেশিনটা খুলে আমাকে একবার সেটিং করে দিবে। আর এই হচ্ছে যে মেশিনটা বাসায় নিয়ে এসে এখানে রেখেছি। আর এটা দিয়েছিল এই যে বক্সের কাভার, আর এই যে মোটর। তো মোটর সাথে নিয়ে এসেছি। মোটর মানে প্রথম মোটর দিয়ে আর কি ট্রাই করব। তো দেখি একবারে সব কিছু ফিটিং করি, দেখি কেমন লাগে, ঠিক আছে? তারপর চালিয়ে দেখবো ঠিক আছে কিনা।
আমরা দেখি কি কি দিয়েছে। এখানে হচ্ছে এই যে তেলের একটা টিউব দিয়েছে, আর হচ্ছে এখানে হচ্ছে এই যে যেটি ফিতা যেটা আর কি। এখানে একটা যে স্ক্রুড্রাইভার দিয়েছে। এই দেখো আব্দুল্লাহ, এখানে সুই দিয়েছে, সুই, একটা সুই দিয়েছে, সুই ভালোই কয়েকটা সুই দিয়েছে। ধরো না, এখানে একটা কাটার, হাত কেটে যাবে, কেচি না, এটা কাটার, কাটারটা দিয়েছে। এখানে এই যে ববিন কেস, ববিন কেসগুলো, ববিন। আর এখানে ছোট আরেকটা দিয়েছে, খুব সুন্দর, এটাও কাজের। এখানে অনেকগুলো, আর এখানে একটা নাট, কিসের নাট সেটা জানি না। আর এটা হচ্ছে এই যে মেশিনের এখানে লাগানো হবে, এটা দিয়েছে, এটাও আটকে দেবে এখন। আর এখানে হচ্ছে এই যে বই, মোটরটা বের করে নিয়েছি, এখন হচ্ছে মোটরটা এই সাইডে লাগিয়ে দিবে। মোটর ছাড়া এই মেশিনটা অনেক দিন যাবে, বলেছে মোটর লাগালে এই মেশিনে একটু ক্ষতি হয়, তারপর মোটরটা লাগিয়ে রাখি। দেখা যাচ্ছে যখন ভালো লাগবে না তখন হয়তো মোটর দিয়ে একটু চালাবো। মোটরটা আর কি লাগিয়ে রাখতেছি। তো মোটরটা এখানে ভালোভাবে ফিটিং করে নিচ্ছি। এখানে হচ্ছে মোটরটা লাগিয়ে নেওয়া হচ্ছে, এই যে খুব সুন্দর করে মোটরটা। এখানে হচ্ছে এই যে কার্টুন দিয়ে দিয়েছে, কাপড় দিয়ে ভালোভাবে টাইট করে নিয়েছে। হয়তো এখানে একটু ফাঁকা ছিল, এটা
ফাঁকা না, ওটা দিতে হয় আর্থিং এর জন্য।
আর্থিং এর জন্য আবার একটু ফাঁকাও থাকে, সব মিলিয়ে আর কি এটা দিতে হয়, ঠিক আছে।
যদি আর্থিং যদি হয় ইলেকট্রিক হয়ে যায়, যদি আর্থিং করে, এই জন্য লোহার
তো আস্তে আস্তে এই যে পুরো মেশিনটা এখনো হচ্ছে সেটিং করে নিয়েছি মাশাআল্লাহ। এটা হচ্ছে সিঙ্গার, আর এই যে পাদানিটাও সিঙ্গার, আর উপরের বডিটা হচ্ছে জাপানি, দেশি না কোম্পানি, দেশি দেশি কোম্পানি।
দেশি।
তো অনেক ওয়েট, অন্যান্য মেশিন যেগুলো দেখলাম সেগুলো থেকে এটা অনেক হেভি ওয়েটের, এটাই অনেক ওজনের আর মোটা, ঠিক আছে। এটা হচ্ছে মোটা, অনেকগুলো ছিল সেগুলো হচ্ছে পাতলা। আলহামদুলিল্লাহ এখন চালিয়ে ব্যবহার করে বোঝা যাবে কেমন এটার ইয়া, ঠিক আছে, তখন বলতে পারবো।